আসসালামু আলাইকুম। হাঁসের মাংস রান্না করতে গিয়ে সবাই যে দুইটা সমস্যায় পড়ে থাকে তা হচ্ছে রান্নার পরও গন্ধ থেকে যায় আর মাংস ভালোভাবে সিদ্ধ হয় না। তাই আজকে এই সমস্যাগুলো সমাধান করে দেখাবো এই রেসিপিটিতে। এই রেসিপিটি ফলো করে রান্না করলে আপনারা যে কোনো হাঁসের মাংসই পারফেক্টভাবে রান্না করতে পারবেন। আর যারা রান্নার ক্ষেত্রে একেবারেই নতুন তাদের জন্য আজকের এই রেসিপিটি অনেকটাই উপকারে আসবে। যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। প্রথমে আমি এখানে 1.5 কেজি পরিমাণের হাঁসের মাংস নিয়েছি আর এটাকে খুব ভালোভাবে বেছে নিখুঁতভাবে এটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর রেগুলার সাইজের থেকে একটু বড় করেই কেটে নিয়েছি। আর হাঁসের মাংস সাধারণত স্কিন সহকারেই রান্না করা হয়, আপনারা চাইলে কিন্তু স্কিনটা ফেলেও দিতে পারেন। আজকের এই রেসিপিটি আমি হাতে মেখেই রান্না করব। প্রথমে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ আদা বাটা। এরপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, 1.5 টেবিল চামচ পরিমাণ জিরা বাটা। এরপর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। আপনারা চাইলে মরিচের গুঁড়ো কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন, তবে হাঁসের মাংস একটু ঝাল ঝাল খেতে বেশি ভালো লাগে। এখন দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। এগুলোকে আমি আগে থেকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর হাঁসের মাংসে কিন্তু মশলার পরিমাণটা একটু বেশিই লাগে, এক্ষেত্রে একদমই কিপটামি করা যাবে না। এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। আমি এখানে তেলের পরিমাণ খুব কম ইউজ করব, কেননা আমি হাঁসের মাংস স্কিন সহকারেই রান্না করতেছি আর হাঁসের মাংস থেকে কিন্তু অনেকটা তেল বের হয়। এখন আমি এগুলোকে হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিব। আর এটাকে আমি 1 থেকে 1.5 ঘন্টার মতো ম্যারিনেশনের জন্য রেখে দিব। এতে করে মাংসগুলো খেতে অনেক বেশি টেস্টি হবে। তো এখন মাংসগুলোকে আমি একটা র্যাপিং পেপার দিয়ে র্যাপ করে খুব ভালোভাবে 1 থেকে 1.5 ঘন্টার মতো রেখে দিব।
ফিরে এলাম 1.5 ঘন্টা পর। তো এখন দেখি কি অবস্থা। এখন আমি মাংসগুলোকে আবারও হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়েছি। আর চুলায় একটা কড়াইয়ে আমি 2 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি 1 কাপের মতো পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজগুলোকে আমি একটু ব্রাউনিশ করে ভেজে নিব। আর এখানে অবশ্যই সরিষার তেলটা ইউজ করার চেষ্টা করবেন, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা মাংস। এখন মাংসগুলোকে 5 থেকে 10 মিনিটের মতো খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর হাঁসের মাংস কিন্তু কষানোর উপর অনেকটা স্বাদ নির্ভর করে, যত কষাবেন ততটাই টেস্ট ভালো আসবে। তো দেখতেই পাচ্ছেন আমি এটাকে নেড়ে চেড়ে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর মাংস থেকে কিন্তু অলরেডি অনেকটা পানি বের হয়ে এসেছে। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ডেকে আরও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, চুলার আঁচ মিডিয়ামে রেখে। এখন দেখুন মাংস থেকে তেলগুলো চপচপ উপরে ভেসে উঠেছে। তো এখন বুঝতে হবে মাংসটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। তো এ পর্যায়ে আপনারা চাইলে কিন্তু এখানে আলুও অ্যাড করতে পারেন। এ পর্যায়ে দিয়ে দিব পরিমাণ মতো জলের পানি। এখানে যে যতটুকু জলের পানি পছন্দ করেন সেই অনুযায়ী অ্যাড করে দিবেন। আর অবশ্যই গরম পানিটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে মাংসগুলো অনেক সফট হয়। এখন এটাকে আমি নেড়ে চেড়ে খুব ভালোভাবে ঢাকনা দিয়ে ডেকে মিডিয়াম আঁচে রান্না করব সিদ্ধ হওয়া পর্যন্ত। তো ফিরে এলাম কিছুক্ষণ পর, মোটামুটি ভালোই আমার মাংসগুলো কষাতে কষাতে হয়ে গিয়েছে এর মধ্যে। তো এখন আমি আবারও নেড়ে চেড়ে এর মধ্যে কয়েকটা শুকনো মরিচ দিয়ে দিব। আর আমি এখানে আদার পরিমাণটা একটু বেশিই দিয়েছি, আপনারা অবশ্যই লক্ষ্য করেছেন কেন দিয়েছি। এতে করে মাংসগুলো অনেক বেশি সফট হবে। তো আপনারা এ বিষয়টি অবশ্যই লক্ষ্য রাখবেন, এটা আমি আপনাদেরকে টিপস দিয়ে দিলাম। তো আরও সব কিছু শেয়ার করব, সব কিছু আমি আস্তে আস্তে আপনাদেরকে ভিডিওর সাথে সাথে বলে দিব। তো আমার মাংসটা কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। এখন আমি নামানোর আগে 1 চা চামচ পরিমাণ গরম মশলা দিয়ে দিব। আর এটা আমার হোমমেড গরম মশলা, আপনারা চাইলে যে কোনো গরম মশলা এখানে অ্যাড করে দিতে পারেন।
তো এটা দেওয়ার কারণেই কিন্তু রান্নার পর আর কোনো রকমের গন্ধ থাকবে না। এটাও আমি আপনাদেরকে একটা টিপস দিয়ে দিলাম, আপনারা অবশ্যই এই টিপসগুলো ফলো করার চেষ্টা করবেন। অনেকেই বলেন আপু আপনার রান্না আমরা ট্রাই করি বা করব, তো যারা যারা ট্রাই করেন আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে একদমই ভুলবেন না। তো মাংস কিন্তু রান্না করা পুরোপুরি কমপ্লিট, আমি চুলো থেকে নামিয়ে নিয়েছি আর আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিয়েছি। দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে আর গ্রেভিটা একবারে পারফেক্ট হয়েছে। আপনারা যদি গ্রেভিটা আরও বেশি চান সেক্ষেত্রে মশলার পরিমাণটা আরও একটু বাড়িয়ে দিবেন। আর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি মাংস কতটা সফট হয়েছে, এটা ছোট বড় সবাই খেতে পারবে। তো আশা করি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর আমার পেজটি ফলো করে দিবেন। আর আবারও খুব শীঘ্রই হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।